কাঁকসায় রহস্যজনকভাবে নিখোঁজ এক গৃহবধূ এবং তার সন্তান এক সহ দুইজনের নিখোঁজ হওয়ার বিষয়ে কাঁকসা থানায় লিখিত অভিযোগ করেছে নিখোঁজ হওয়া গৃহবধূর স্বামী। ঝাড়খণ্ডের রাঁচির বাসিন্দা নিখোঁজ হওয়া গৃহবধূর স্বামী মনোজ মাহাতো জানিয়েছে, বেশ কয়েক মাস ধরে তিনি কাঁকসার ডাকবাংলো মনোজপল্লী এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। তিনি পানাগড় বায়ুসেনা ছাউনিতে সিভিলে গাড়ি চালক হিসেবে কর্মরত। বৃহস্পতিবার সকালে তিনি কাজে যান। দুপুরে বাড়ি ফিরে এসে তিনি দেখেন তার 7 বছরের ছেলে সহ তার স্ত্রী নিরুদ্দেশ। তার মোবাইলে রিং করেও তার সাথে কোনোভাবে যোগাযোগ করা হয়নি বলে অভিযোগ। পরিবারের সদস্যদের বিষয়টি জানানো হলেও তারাও তার স্ত্রীর কোনো খোঁজ দিতে পারেনি বলে অভিযোগ। এরপরেই আজ তিনি কাঁকসা থানায় স্ত্রী ও ছেলে নিখোঁজ হওয়ার বিষয়ে লিখিত অভিযোগ জানান। কাঁকসা থানা পুলিশ ঘটনা তদন্তে নেমেছে।
क्या घटना घटा?
सर, हम ड्यूटी गए थे, उसके बाद आए तो वाइफ और लड़का दोनों नहीं थे। कांटेक्ट किया सर, कांटेक्ट में हुआ नहीं सर। वो लड़का बोला कि बस स्टॉप में है, कौन सा बस स्टॉप में है ये पता नहीं सर।
कितना बजे का घटना है ये?
ये घटना है सर 1:30 बजे का।
हाँ, आप किस में नौकरी करते हैं?
एयरफोर्स में सर।
एयरफोर्स। कितना बजे ड्यूटी गए थे आप?
सर, 6 बजे गए थे सर, 1:30 बजे आए थे उधर से।
ओ, आके देखे तो फिर क्या देखे?
सर, आके देखे तो वहाँ पर नहीं था सर। कॉल रिसीव कॉल किए, कॉल भी नहीं लग रहा था। 4 बजे बात हुआ था, वो लड़का बोला कि बस स्टॉप में है सर।
ये पता नहीं चला कौन सा बस स्टॉप?
जी सर, जी।
हाँ, तो थाना में क्या करने आए?
थाना पे सर कंप्लेन देने आए।
कंप्लेन हो गया?
हो गया सर।
क्या बोले सर लोग?
सर ने बोला आगे कार्रवाई करेंगे।
ठीक। आपका नाम?
मनोज महतो।
आपका मिसेस का नाम?
जानकी कुमारी।
बच्चे का नाम?
अनुराग कुमार महतो।
ठीक है सर।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।